নমস্কার, আমি জয়দীপ মুখার্জি। আজকে 26 তারিখ, 26/12/2024। আবার একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তার কারণ আজকে সকালবেলা থেকে কিছু কিছু ঘটনা যেগুলো কমপ্লিট হলো সেগুলো সম্বন্ধে একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই বলি যে আমার যদি মন মর্জি ঠিক থাকে তাহলে আমার মনে হয় জুন জুলাই মাসের পরেও হয়তো ভিডিও দিতে থাকবো। তার কারণ আমার কিন্তু জিতে যাওয়ার সম্ভাবনা প্রবল। তার কারণ আমার যে ট্রেডগুলো কমপ্লিট হয়ে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি হিসেব করছিলাম যে আমি মোটামুটি 1-1.5 মাস হলো এই প্রসেসটা চালাচ্ছি, তাতে করে আমার 169 টাকা মতন আমি লসে আছি। কমপ্লিট সুইং ট্রেডিংয়ে আমি 169 টাকা লসে রয়েছি। তো মার্কেটটা তো বেশ খারাপ, তাহলে এরকম জায়গায় মাত্র 169 টাকায় লসে রয়েছি। ইন the mean time কোনো একটা স্টক যদি দুম করে 10% রিটার্ন দিয়ে দেয় তাহলেই কিন্তু প্রফিটে ঢুকে যাব। আর মার্কেটটা তো চিরকাল এরকমভাবে থাকবে না, চারিধার থেকে আমরা এখন বিভিন্ন খারাপ নিউজ পাবো, খারাপ কিছু পাবো, এরকম করতে করতেই মার্কেটটা একদিন ঘুরে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর গত রবিবার আমি একটা স্টক বলেছিলাম অম্বর ইন্ডাস্ট্রি, সেটা মোটামুটি 300 টাকা স্টপ লসে আমি কেনবার কথা বলেছিলাম। তো সেই দিনকেই দিনের দিনে বোধহয় 700-800 টাকা বেড়ে যায়। তো এটাও কিন্তু মোটামুটি ভালোই চলল। আমি গত পরশু একটা নিফটির ওপর একটা ক্যালকুলেশান বা নিফটির ওপর একটা ভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম। বলেছিলাম যে 23,764 যদি ব্রেক করে তাহলে আমি একটা বিয়ার স্প্রেড স্ট্র্যাটেজি বানাবো, তাতে করে আমার স্টপ লস থাকবে 23,870 টাকার উপরে যদি একটা 15 মিনিটের ক্লোজিং হয়। আজকে কিন্তু 23,654 মতন বোধহয় লো করে গেল, মানে 100 পয়েন্ট নিচে কিন্তু আমরা পেলাম। তারপরে যদিও উঠে গেছে, কিন্তু আমি কিন্তু বিয়ার স্প্রেডে বেশ কিছুটা লাভ নিতে পেরেছি। এবার ফাইনালি আসি যে বব উলমারের যে স্ট্র্যাটেজিটা উনি বলেছিলেন, যে আগেও বলেছি এখনও বলছি যে আমাদের যেটা মেন প্লাস পয়েন্ট সেটা হচ্ছে কি, আমরা কাজগুলো করি, আমরা কাজগুলো করে কমেন্ট্রিটা দিয়ে যাচ্ছি যে আমরা এই কাজগুলো করছি। প্রশ্ন উঠতে পারে কেন দিচ্ছি, দিতে ভালো লাগছে তাই দিচ্ছি। যেদিনকে দেখব যে প্রবল জনবিদ্রোহ আসছে সেদিনকে আর দেব না, এটাই তো জগতের নিয়ম, তাই না? তো যাই হোক, সেখানে বব উলমার যেটা করেছেন সেটা হচ্ছে যে উনি 1030 টাকা লাভ নিতে পেরেছেন। উনি একটা বিয়ার স্প্রেড স্ট্র্যাটেজি বানিয়েছিলেন, বলেও ছিলেন যে উনি এই পুরোটাই ছেড়ে রাখবেন এবং উনি আজকে সেই স্ট্র্যাটেজিটা থেকে প্রফিটটা কমপ্লিটলি তুলে নিয়েছেন। তো এই হচ্ছে মোটামুটি আপডেট। এবার দু একটা কিছু বেসিক কথাবার্তা বলি, মানে এটা আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, মানে আমার মনে হয় আপনারাও একমত হবেন, আমরা প্রত্যেকেই এক একটা ভিন্ন চরিত্রের মানুষ, আমাদের মানসিকতা প্রত্যেকেরই এক এক রকম। সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের না প্রথম ঠিক করতে হবে যে কোন ধরনের ট্রেডিং আমাদের চরিত্রের সাথে মেলে। যেমন ধরা যাক, আমি আজ থেকে অনেক দিন আগে একজন ভদ্রলোকের কাছে যেতাম, উনি কমপ্লিট ইন্ট্রাডে ট্রেডিং করতেন। তা ইন্ট্রাডে ট্রেডিং করতেন মানে অ্যাকর্ডিং টু WD জ্ঞান 3, 5, 9, 11 এরকম সমস্ত ক্যান্ডেলের গুনে গুনে উনি অপশন বাই করে করে কাজ করতেন, মানে একেবারে সারা দিনে প্রচুর ট্রেড হতো। তো তখন তো এতটা বুঝতাম না, যদিও বোঝা উচিত ছিল। ধরুন আমার তখন 45-46 বছর বয়স, ওই বয়সেও যদি না বুঝি আর কবে বুঝবো। যাই হোক, আমার এটা ফল্ট স্বীকার করে নিলাম। তো আমিও সেখানে কিছু করবার চেষ্টা করলাম তার মতন করে, আমি কিন্তু পারলাম না। এখন মনে হয় কেন পারলাম না, তার পেছনে কারণ হচ্ছে যে উনি স্ক্যাল্পিংটা ওনার মনের সাথে মিলিয়ে নিতে পেরেছেন। আমি যখন স্ক্যাল্পিংটা করতে বসলাম তখন আমার মনে হতো কি, বাপরে বাপ, কি সাংঘাতিক মাথা খাটাতে হচ্ছে, এত মাথা খাটাবার ক্ষমতা আমার নেই। সেই কারণেই কী হতো, আমি ট্রেডগুলোকে ম্যানেজ করতে পারতাম না, লস হয়ে যেত। এরকম করে করতে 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 তারপরে যেটা বুঝতে শিখলাম যে আমি একটু ধীরে সুস্থে কাজ করতেই পছন্দ করি। তারপরে আস্তে আস্তে সুইং ট্রেডিংটার দিকে ঝুঁকে পড়লাম এবং সুইং ট্রেডিংটাই আমাকে কিন্তু চিরকাল বাঁচিয়ে গেল। ইভেন if এখন ইন্ট্রাডে ট্রেডিংটাকেও না আমরা মানে দুটো ভাগে ভাগ করতে পারি, একটা খুব কুইক ইন্ট্রাডে ট্রেডিং আর একটা হচ্ছে একটু স্লো মোডে ইন্ট্রাডে ট্রেডিং। আমি কিন্তু এখনও ইন্ট্রাডে ট্রেডিং যদি কখনো আর করি, আমি কিন্তু স্লো মোডে করাটাই পছন্দ করব। যেমন আজকে একটা জায়গা দেখছিলাম যে ধরুন পার্টিকুলার একটা স্টক আমার মনে হচ্ছিল যে 100 টাকা 10 পয়সার উপরে যদি একটা 5 মিনিটের ক্লোজিং দেয় তাহলে স্টকটা ভালো হবে। দেখলাম স্টকটা কি করলো, গুদুম করে 102 টাকা 90 পয়সায় ক্লোজিং দিল।
তখন আমি যেটা মানে এখন আমি এগুলো শিখেছি আর কি, এই সবই বব উলমার কিন্তু এই জায়গাগুলো ডেভেলপ করিয়েছে আমাকে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি ওয়েট করলাম, ওয়েট করে 5টা স্টক কিনলাম। আমি দেখলাম যে আমি 5টা না 100 টাকার স্টক আমি ধরুন 50টা বা 20টা বা 30টা, মানে এত বছর মার্কেটে থেকে যদি আমি 100 টাকার স্টক 5টা কিনি সেটা তো নিশ্চয়ই ভালো দেখায় না। তাহলে আমি সেক্ষেত্রে কী করলাম, 102 টাকা 90 পয়সায় একটা স্টক কিনলাম, একটা স্টক দেখলাম, সেক্ষেত্রে আমার লেভেলটা ছিল 100 টাকা 90 পয়সা, আর আমি দেখে রেখেছি যে আমার স্টপ লসটা হবে 97 টাকা 70 পয়সা। আমি 100 টাকা 90 পয়সাতেই লাগিয়ে রাখবো 40টা স্টক কিনতে। তারপর ওখানে আসবে 2 টাকা 2.5 টাকা ধরুন স্টপ লস, আমার নেওয়া উচিত নিশ্চয়ই 1.5 গুণ বা 2 গুণ। কিন্তু আমি দেখেছি যে ইন্টারডে করতে বসে না এই টার্গেট ফিক্স করে সেই টার্গেটই যাবে ভেরি ডিফিকাল্ট। আপনি যদি দেখেন যে আপনার মোটামুটি সারাদিনের খরচ এটা দিয়ে বেশ কয়েকটা ট্রেড দিয়ে উঠে যেতে পারে, কুইক ডিসিশান নিতে হবে, তাহলে কিন্তু আপনাকে সেখান থেকে এক্সিট করতে হবে ওই টার্গেটের আশায় বসে না থেকে। ধরুন একটা 7,000 টাকার দামের স্টক, নিশ্চয়ই আপনি মনে করবেন যে আপনার 70 টাকা মানে 1%, ধরুন 70 টাকা বা 40 টাকা 50 টাকা বাড়বে, এরকম কিন্তু কোনো মানে নেই, হয় না। আমি মানে অন্তত আমি দেখেছি যে আমি পারি না আর কি। আমি সেক্ষেত্রে আজকে বাজাজ ফিনান্সটা লক্ষ্য করছিলাম, বাজাজ ফিনান্সটা আমাকে ওই 30 টাকা লেভেলে 7,000 সামথিং দাম আছে, ওই লেভেলে বাই দিচ্ছিল বারবার। তারপরে কী হলো, ওটা 58-59 টাকা অবধি গেল, মানে প্রায় 30 টাকা মতন বাড়লো। আপনাকে ওটাকে নিয়েই মানে আমি অন্তত আগামী দিনে যদি করি, মানে এবার এই ট্রেডগুলো না খুব শিওর শর্ট ট্রেডে পরিণত করতে হবে আপনাকে। শিওর শর্ট ট্রেডে মানে কি হয়, মানে দুবার তিনবার আমি দেখলাম দুবার তিনবার ব্যাপারটা হয়ে যাচ্ছে, করে বন্ধ করে বেরিয়ে যান, স্ক্রিনের সামনে বসবেন না, মার্কেটের বাকি টাইমটা না এনজয় করুন, নিজের লাইফটাকে এনজয় করুন, তাহলে মনে হয় ট্রেডিংটা অনেক উন্নত হবে। তো আপাতত আজকে এইটুকুই আপডেট, অনেকটা বড় ভিডিও হয়ে গেল, এখানে কিন্তু বেশ কিছু বড় ইনপুট দিলাম, এগুলো কিন্তু মানে খুব ইম্পর্টেন্ট কথা, হয়তো একটু বোরিং মনে হবে, পারলে আপনারা একটু শুনবেন। ধন্যবাদ।